হাতে ফিটকিরি রাখবেন, অসাধারণ কাজ তুড়ি মেরে হয়ে যাবে। যদি বাইরে কোথাও যাচ্ছেন কোনো কাজকর্মে, কোনো ভাইটাল কাজ আছে যেটা আপনাকে পেতেই হবে। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি Daliya Mukherjee, আপনাদের বন্ধু। আজকে আমি একটা জবরদস্ত শব্দের কথা বলবো। এই শব্দ এবং এর সঙ্গে একটি মুদ্রা, এই দুটি মিলিয়ে আপনারা সমস্ত কাজ তুড়ি মেরে করে ফেলতে পারবেন। এই শব্দটা আপনারা থাম্বনেল থেকে জেনেছেন নিশ্চয়ই, কিন্তু এই শব্দটা কীরকমভাবে ব্যবহার করলে একই সঙ্গে আপনারা সব কাজগুলো তুড়ি মেরে সেরে ফেলতে পারবেন, সেইটাই পদ্ধতিটাই আমি আজকে আপনাদেরকে বলে দেব। খুবই সহজ পদ্ধতি এবং মোটে 5 মিনিট সময় লাগছে। প্রত্যেক দিন যদি আপনি 5 মিনিট সময় দেন আর এই মুদ্রাটা এবং মন্ত্রটি করেন, তাহলে মানে সমস্ত কাজ, মানে কোনো সাইডটা নেই যে কাজটা আপনি করতে পারবেন না এই মন্ত্র দিয়ে। আপনি শত্রু দমনের জন্য এই মন্ত্রটি ব্যবহার করতে পারবেন। শত্রু আপনাকে প্রচুর পরিশ্রান্ত করছে, আপনি তার সঙ্গে পেরে উঠছেন না, দিনের পর দিন মানসিক টর্চার করে যাচ্ছে, সেই শত্রু আপনি দমন করতে পারবেন এই একমাত্র মন্ত্র দিয়ে। এছাড়া আপনি আপনার আর্থিক অনটন দূর করতে পারেন। বাড়িতে কেউ দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়ে আছে, কিছুতেই কোনো কাজ হচ্ছে না, সেই অসুস্থ রোগীকেও আপনি সুস্থ করে তুলতে পারবেন এই মন্ত্রর দ্বারা। এটি একটি অসাধারণ মন্ত্র, শ্রীকৃষ্ণাজির মন্ত্র এবং মা কালীরও মন্ত্র। বন্ধুরা, আপনারা একটু মন দিয়ে এটা দেখুন, খুবই ছোট ভিডিও এবং সেই সঙ্গে যখন আপনারা ক্রিয়াটি করবেন সেটি আরও ছোট, মাত্র 5 মিনিট। 5 মিনিট সময় ব্যয় করে আপনারা যদি এত কিছু পেয়ে যান তাহলে কেন করবেন না? অসাধারণ একটি ক্রিয়া। এই ক্রিয়াটি করে বহু মানুষ খুব ভালো আছে, আর কোনো কিছু করার দরকার হয় না। তাহলে সামান্য একটি ক্রিয়া করে যদি ভালো থাকা যায়, তাহলে আমরা সবাই মিলে চেষ্টা করে দেখি যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। আর যে যে সাইটগুলো আমি বললাম সেই সেই সাইটগুলোতে দুর্দান্ত কাজ দেয়। আপনি অর্থের জন্য অনেক চিন্তা করছেন, অনেক সহজ পথ খুঁজছেন, আপনি এইটি সহজ পথ ব্যবহার করুন। এটিতে একটা নয়া পয়সা আপনার খরচা হচ্ছে না, আর মাত্র 5 মিনিট, আর আপনাকে কিছু ক্রিয়াকর্মও করতে হচ্ছে না, সামান্য 5 মিনিট টাইম দিতে হচ্ছে। করে দেখুন তো। তাহলে এবার বলি কিভাবে আপনি মুদ্রাটা করবেন। যখনই আপনি এই ওম ক্লীম কৃষ্ণায় নমঃ এটি করবেন মনে করছেন, আপনি একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসুন। চাই কি যদি একটা আসন থাকে তাহলে আসনের উপরে বসুন, মেঝেতে বসেও করতে পারেন, আপনি সোফাতে বসেও করতে পারেন, আবার চেয়ারে বসেও করতে পারেন, সেটা আপনার চয়েস। এবার আপনি মনটাকে স্থির করুন, নিজের মাইন্ডকে আগে পুরো ঠান্ডা করে নিন। মনকে স্থির করতে গেলে কি করতে হবে? আগে শ্বাস নিতে হবে, নাক দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে ছাড়বো, অথবা নাক দিয়ে শ্বাস নেব, নাক দিয়েই ছাড়বো।
এরকম কয়েকবার ইনহেল এক্সহেল করতে হবে। তাহলে আমরা করে নিই, ইনহেল এক্সহেল আগে করে নিই। চোখ বন্ধ করে তিনবার এখানে করে নিলাম। আপনারা চাইলে এর চেয়েও বেশি সংখ্যা করতে পারেন। যত বেশি করবেন তত আপনার ভেতরে সব নেগেটিভিটি বেরিয়ে যাবে আর আপনার মাইন্ড ধীরে ধীরে খুব শান্ত থাকবে। আর এটি প্রত্যেকের জন্যই খুব ভালো একটি প্রাণায়াম। এবার হাতটা কি করবেন, আপনি দুটো হাত এমনি করে ধরুন, এমনি করে এমনি করে ধরবেন, আর এই আঙুল দুটো এরকম করে রাখবেন। তো হাতটা এমনি করে ধরছি, আঙুল দুটো এমনি করে রাখছি, দিয়ে পুরো সিস্টেমটা অনাহতের সঙ্গে লাগাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনাহতের সঙ্গে লাগাচ্ছি। এই মুঠিটা অনাহতর সঙ্গে টাচ থাকবে, আর আপনার যেরকম সুবিধা হয় সেরকম আপনি রাখুন। কেউ কেউ এইরকমভাবে রাখে, কেউ কেউ এরকম ভাবে রাখে, কিন্তু আমি বলবো কষ্ট করে রাখবেন না, যেটা আপনার সুবিধে লাগছে জাস্ট টাচ করলেই হবে। অনাহতের সঙ্গে এর বিরাট একটা গভীর সম্পর্ক আছে। আচ্ছা, এবার আঙুলটা এরকম থাকলো, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন এরকম থাকলো। এইবার তার আগে আপনি আপনার সামনে এক গ্লাস জল নিয়ে নেবেন। যখনই বসবেন এই মন্ত্র করতে জল নিয়ে নেবেন। যতটা জল আপনি খাবেন ততটা পরিমাণ জল আপনি গ্লাসে বা ঘটিতে নিয়ে নিন। এইবার এরকমভাবে বসে আপনারা যে উদ্দেশ্যে করছেন, ধরুন কোনো শত্রু প্রচণ্ড জ্বালাতন করছে, তাহলে সেই শত্রুকে আপনি দমিত করবেন। তখন আপনি সেই কথাটা মনে মনে বলে নিন যে আমার এই শত্রু এত জ্বালাতন করছে, এই শত্রু যেন দমিত হয়, হে ঈশ্বর আমাকে রক্ষা করো, বা শ্রী কৃষ্ণাজি আমাকে রক্ষা করুন, বা মা কালী আমাকে রক্ষা করুন। আপনার যাকে ইচ্ছা আপনি তাকেই স্মরণ করে বলবেন। আর ওই শত্রুর নাম বলতে হবে, নামটাও বলবেন যে এই অমুক শত্রু আমার এই ক্ষতি করার চেষ্টা করছে। আর যদি শত্রুর নাম না জানেন তাহলে এমনি প্রার্থনা করে বলবেন যে শত্রু দ্বারা আমি খুব পীড়িত হচ্ছি, খুব পরিশ্রান্ত হয়ে যাচ্ছি, আমাকে দয়া করুন বলে আপনি শুধু এটা 5 মিনিট করতে থাকবেন। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। দেখবেন মন্ত্রটার দিকে ধ্যান দেবেন, মন্ত্রটা যেন আপনাকে বেঁধে রাখে নাভি থেকে আর আপনার মুখ পর্যন্ত একটা মন্ত্রের একটা কি পথ তৈরি হয়ে গেছে, এটা আপনাকে খেয়াল করতে হবে। নাভি থেকে উৎপত্তি হচ্ছে, ওম থেকে শুরু হচ্ছে, আর মুখ থেকে যখন বেরোচ্ছে তখন এটা একটা পথ তৈরি হয়ে গেছে। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ।
ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। আপনার সামনে যে জলটা রেখেছেন, জলটা খোলা অবস্থায় রাখবেন, ঢেকে দেবেন না। তাহলে আপনি যে মন্ত্রটি পাঠ করছেন এর ভাইব্রেশন পুরো জলটা অ্যাবজর্ব করে নেবে। তাহলে আপনি এইভাবে 5 মিনিট সময় ধরে এটি করুন, করে দেখুন কি অসাধারণ একটি ব্যাপার ঘটে আপনার সঙ্গে। আপনি চাইলে মনে মনেও বলতে পারেন, উচ্চারণ না করলেও হবে, মনে মনে করলেও হবে। উচ্চারণ করে হাঁপিয়ে যেতে পারেন 5 মিনিটের মধ্যে, সেই জন্য আপনি মনে মনে করুন। এবার সামনে ঘড়ি রেখেও করতে পারেন। 5 মিনিট পর আপনি যে দেবতাকে জানিয়ে শুরু করেছিলেন সেই দেবতাকে আবার স্মরণ করুন আর বলুন, প্রভু আপনি আমার সঙ্গে থাকুন, আমি এই সব কাজ থেকে যেন উতরে যেতে পারি।
যে কোনো বিষয়ের জন্যই আপনি করবেন, সম্পর্কের ব্যাপারেও করবেন।
ছেলেমেয়েরা যদি কথা না শোনে তাহলে আপনি বাঁ হাতে এক টুকরো ফিটকিরি নিয়ে নেবেন। ফিটকিরি নিয়ে এবার ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ এরকম বলতে পারেন। কেউ আপনার কাছে এসছে, মানে কোনো ঝগড়াঝাটি করতে এসছে, আপনার পছন্দ হচ্ছে না, তখনও আপনি এক টুকরো ফিটকিরি হাতের মধ্যে রেখে দেবেন আর মনে মনে বলতে থাকবেন। সে রয়েছে, তার সঙ্গে কথা বলছেন, কিন্তু মনে মনে আপনার ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, দেখবেন সে দমিত হবে, সে আপনার সঙ্গে ঝগড়া বেশি করতে পারবে না। ধীরে ধীরে যদি আপনি এই পাওয়ারটা অর্জন করেন, তার জন্যেই আপনাকে 5 মিনিট এখানে সময় দিতে হবে। কখন কখন করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে করবেন 5 মিনিট, আর আপনি বিকেলের দিকে করবেন, মানে সন্ধ্যের দিকে করবেন, আর রাত্রিরের দিকে করবেন। এই তিনবার আপনি যদি 5 মিনিট করে সময় দেন, তাতে আপনার পাওয়ার যে বুস্ট হয়ে যাবে, সেই বুস্ট হয়ে যাওয়ার পর ওই আপনি সামান্য সামান্য ব্যাপারে শুধু স্মরণ করবেন ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, আর হাতে ফিটকিরি রাখবেন। অসাধারণ কাজ তুড়ি মেরে হয়ে যাবে। যদি বাইরে কোথাও যাচ্ছেন, কোনো কাজকর্মে, কোনো ভাইটাল কাজ আছে যেটা আপনাকে পেতেই হবে, আপনি ফিটকিরি হাতে করে নিয়ে যান, মানে একটা কাগজে মুড়িয়ে নিন, পরিষ্কার সাদা কাগজে যেটা কিছু লেখা নেই সেই কাগজে মুড়িয়ে ফিটকিরিটা আপনি হাতের মধ্যে রাখুন আর মনের ভেতর বলতে থাকুন ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, এরকম বলতে থাকুন। ধরুন ব্রেকআপ হয়ে গেছে ছেলে মেয়েদের, বা এমন ঝগড়াঝাটি, পারিবারিক ঝগড়াঝাটি, সেখানেও আপনি এই কাগজ নিয়ে যান আর মনে মনে এটা বলতে থাকুন, অসাধারণ কাজ পেয়ে আপনি ফিরে আসবেন। কিন্তু এই কাজটা পাওয়ার জন্য আপনাকে ওই পাওয়ারটি গ্যাদার করতে হবে। তার আগে পাওয়ারটি গ্যাদার না করলে তো আপনি এই কাজটি করতে পারবেন না। কিন্তু আজকের ভিডিওর পর থেকে হঠাৎ করেই যদি আপনি ফিটকিরি নিয়ে বলতে শুরু করে দেন ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, তাহলে কিন্তু সেটা অতটা কাজ করবে না, করবেই না, কারণ আপনার ভেতরটাতে বুস্ট করাতে হবে এই মন্ত্রটা দিয়ে। এছাড়াও এই মন্ত্রটা অসাধারণ কাজ আপনাকে দিয়ে দেবে। যখনই আপনি মুখ থেকে বার করবেন এই মন্ত্র, যে উদ্দেশ্যে বার করছেন সেই উদ্দেশ্যটা হাসিল হবেই হবে। অনেকটা এই মন্ত্রটা হচ্ছে কি আর্কেঞ্জেল মাইকেলের মতো। আর্কেঞ্জেল মাইকেলকে যেমন কিছু বললে ভীষণভাবে উনি কথা শোনেন আর আমাদের কাজটা হাসিল করে দেন, তেমনি এই মন্ত্রটিও এই সেম কাজ করে। যখনই আপনি করবেন তখনই আপনি উপকার পাবেন, উপকার পাবেন না এরকম হবে না, এটা 100% কাজ করে। কিন্তু তার আগে কি করতে হবে, আপনাকে বলে বলে বুস্ট করাতে হবে। 21টা দিন আপনি নিজে করুন, কিন্তু আপনি 7 দিন পর থেকেই বুঝতে পারবেন যে আপনি কি একটা অ্যাচিভ করে ফেললেন। কিন্তু 21 দিন আপনাকে পুরো সিদ্ধ করে নিতে হবে, 3বার বলে বলে আর 5 মিনিট করে। দেখুন তারপরে কি হয়। কোনো কিছু আপনার জন্য দরকার পড়বে না, মাদুলি, পাথর, কোনো তন্ত্র ক্রিয়া কিচ্ছু প্রয়োজন হবে না। কেউ যদি আপনার উপর ওগুলো প্রয়োগ করার চেষ্টা করে সেগুলোও কাজ করবে না। আবার আপনার বাড়ির লোকের ওপর কেউ যদি কিছু প্রয়োগ করার চেষ্টা করে সেগুলোও কিন্তু কাজ করবে না, কারণ আপনি নিজে বাড়ির মধ্যে এই মন্ত্র বলছেন 5 মিনিট করে। দেখুন একবার চেষ্টা করে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আপনারা চেষ্টা করে দেখবেন, যাদের যাদের কাজ হবে তারা অবশ্যই কমেন্ট বক্সে একটু আমাকে জানাবেন। আপনাদের আজকে মন্ত্রটি দিয়ে দিলাম, যারা উপকার পাচ্ছেন কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। যখনই আপনারা একটা উদ্দেশ্য সিদ্ধি হলে যখনই জানাচ্ছেন তখন অন্যান্য উদ্দেশ্যগুলো সিদ্ধি হওয়ার জন্য আপনার কাছে মজুদ থাকলো। আর একটা উদ্দেশ্য সিদ্ধি হওয়ার পর আপনি যদি ওটা না জানাচ্ছেন তাহলে ওখানে জিনিসটা চেপে গেল, অন্যান্য জিনিসগুলো আর আপনার সিদ্ধ হতে চাইবে না। সেই জন্য আমাদের ভেতর থেকে পরিষ্কার থাকতে হবে, আর পরিষ্কার থাকার জন্য বাইরে এবং ভিতরে আমাকে সমানভাবে ভাবনা চিন্তা বা রেস বা ভাইব্রেশন পরিষ্কার রাখতে হবে, শুদ্ধ রাখতে হবে। সেই জন্য যখনই কাজটা হচ্ছে তখনই আপনি জানিয়ে দিচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আপনারা spiritual subject, holy fire reiki, Usui reiki, angel reiki ইত্যাদি ইত্যাদি যেগুলো আমার ডেসক্রিপশন বক্সে আছে আপনারা দেখেছেন এবং সামনের দিকেও আপনারা ফ্ল্যাপ দেখেছেন।
পৌঁছে যাচ্ছে।
যদি আপনারা এগুলো শিখতে চান তাহলে অবশ্যই ডালিয়া রেকি ইনস্টিটিউটে আমি Daliya Mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন দুভাবেই শেখানো হয় এবং আপনাকে সার্টিফিকেটও দেওয়া হবে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।